তো শুয়ে শুয়ে বই পড়ে। এই নেন আপনার ছেলের ভাতটা দিয়ে আসি।
আচ্ছা রিপন সাহেব।
আল্লাহ, এইগুলো দেখার জন্য কি আমার বাঁচায় রাখছিল আল্লাহ।
আসার কারণে আজকে আমার চাকরি যায় যায় অবস্থা। তারপর তুমি অফিসে আইছো, তুমি বাইরে অফিস থেকে বাইরে বাইরে। তোমার এত বড় সাহস!
You shut up! তুমি কাক?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন? তো কি অবস্থা কাকা, শরীরের অবস্থা কি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা যেমন দোয়া করছেন। তো স্যার একটা কথা বলতে চাইছিলাম।
জি বলেন।
এখন তো জানেন আমার বয়স হয়ে গেছে, চাকরি তো বহুত বছর করলাম, এখন তো আগের মতো আর মনে করেন যে পারি না। মানে আপনাদের অফিসের বিশাল হিসাব কিতাব দেখাশোনা, অ্যাকচুয়ালি এই বয়সে আমি আর পারতেছি না। তো আমি চাচ্ছিলাম আর কি যে আমি রিটায়ার্ডে যাওয়ার জন্য। আমার এমন তো রিটায়ার্ডের সময় তো হয়ে গেছে স্যার, জানেন।
তা তো অবশ্যই। দেখেন কাকা, রিটায়ার্ডে তো যাবেন, এখন আপনি আমাদের এই কোম্পানিতে অনেক পুরানো একজন কর্মচারী বললে ভুল হবে, আপনি আমার বাবার সমতুল্য। আপনি এই কোম্পানিতে বাবা মারা যাওয়ার পরে আপনি দেখাশোনা করতেছেন, আর আপনার মতো বিশ্বস্ত লোক আমাদের কোম্পানিতে আমি পাই করে অসম্ভব। এখন আপনার শরীরের অবস্থাও ভালো না, আর চাকরির বয়সও শেষ, যেহেতু রিটায়ার্ডও তো আপনার যেতেই হবে। তাহলে যাওয়ার আগে আমার একটা আপনার কাছে দাবি আছে, আপনার পরিচিত এবং খুব কাছের একজন লোক, বিশ্বস্ত লোক আমারে দিয়ে যাবেন, যাতে এই কোম্পানিতে আমার দেখাশোনা করতে পারে। আর আমি তো বেশি থাকি না অফিসে, তো আপনি জানেন। তাহলে আপনার কাছের একজন লোক দিয়ে যাবেন ম্যানেজার পোস্টে, তাহলে আমি ওকে দিয়ে আমি কাজটা করাইতে পারবো।
জি স্যার, দোয়া করবেন আমার সততা ধরে রেখে যেন আমি কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আসি স্যার, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আসতে পারি স্যার?
হ্যাঁ কাকা আসেন। কেমন আছেন?
তো স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ স্যার। তো স্যার আমাকে ফোন দিয়েছিলেন আপনি মনে হয়, তো কিসের জন্য দিয়েছিলেন স্যার?
কাকা স্মরণ করছিলাম, আপনারা যে বলছিলাম না একজন বিশ্বস্ত লোকের কথা, সেই লোকের জন্য আর কি স্মরণ করছিলাম। সে লোক কি আপনি পাইছেন?
স্যার অ্যাকচুয়ালি আমি অনেক খোঁজাখুঁজি করছি, তবে ভালো সৎ লোক পাই না বিধায় আমি দিতে পারি নাই। তো মনে কিছু যদি না করেন তাহলে আমি একটা কথা বলতে পারি।
হ্যাঁ বলেন।
আমার একটা ছেলে আছে, অনেকদিন ধরে বেকার, অনেক জায়গায় ইন্টারভিউ দিছে, তো কোথাও চাকরি পায় নাই। তা আপনি যদি তাকে একটু সুযোগ দেন, আশা করি স্যার আমি আপনার কোম্পানিতে সততা ধরে রেখে কাজ করছি, ইনশাল্লাহ আমার ছেলেও জানি সততা ধরে রেখে কাজ করবে।
সেটা তো বুঝলাম, আপনার ছেলে কি পারবে?
একটু দেখেন না, ট্রাই করে একটু চেষ্টা করে দেখেন।
আপনি তো জানেন এখানে পোস্টটা তো আপনার যে পোস্ট ছিল সেই পোস্টটা তাকে দেওয়া যাবে না। এখানে পোস্ট হলো একটা ম্যানেজারি পোস্ট। এখন আপনি যেহেতু বলছেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
জি স্যার, আমি গ্যারান্টি আমার ছেলে পারবে স্যার, কারণ আমি আপনাদের কোম্পানিতে সততা ধরে রেখে অনেকদিন কাজ করছি। তো আমার ছেলে ইনশাল্লাহ আমার বাহিরে যাবে না, ইনশাল্লাহ আমার মতোই সততা ধরে রেখে সে কাজ করবে। তো আপনি যদি সুযোগ দেন স্যার, তাহলে আমি পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আপনার কথা তো আমি ফেলে দিতে পারি না। তাহলে আপনার
স্যার আমাকে বাঁচালেন স্যার। তবে স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট স্যার, আমি যে আপনার কোম্পানিতে আমার ছেলেকে চাকরি দিচ্ছি এই কথা ভুলেও যেন আমার ছেলে জানতে না পারে।
কেন কাকা এই কথা বললেন কেন?
না স্যার, আমি চাইতেছি যেন এটা গোপন থাকে স্যার, আপনি আর আমি জানবো শুধু স্যার।
আচ্ছা আপনি যেহেতু বলছেন তাহলে আমি আপনার কথা রাখার চেষ্টা করব।
ঠিক আছে স্যার, আমাকে বাঁচালেন স্যার।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। যাক, যেহেতু কাকা বলছে তার ছেলেকে দিবে এই জায়গায়, কারণ কাকা তো অনেক সৎ লোক ছিল, তাহলে ছেলেও ভালো হবে। চেষ্টা করবো আমি তার চাকরিটা দেওয়ার জন্য। এবার আমি বাসায় যাইতে হবে।
এই তুমি যে এখানে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছো, ঘরে যে বাজার সাজার নাই, এটা তোমার মাথায় আছে?
আমি কি চেষ্টা কম করতেছি? কত জায়গায় যাইতেছি, ইন্টারভিউ দিতেছি, কোনো জায়গাতে কোনো কিছু হইতেছে না। এখন আজকে একটা জায়গায় ইন্টারভিউ আছে, যাই দেই আল্লাহ ভাগ্যে কি রাখছে, দেখি যাই। তো থাকো, আল্লাহ কি রাখছে ভাগ্যে দেই গা।
তুমি কি ইন্টারভিউ দেবা? সারাদিন তো শুয়ে শুয়ে মোবাইল টিপ, তোমার কপালে চাকরি নাই।
বাবা কোথায় দিতেছ?
বাবা একটা চাকরি ইন্টারভিউ আছে, মানে যাই দেই, আমার জন্য দোয়া করো।
চাকরি ইন্টারভিউ দেওয়া লাগবো না আজকে, আমার একটা পরিচিত লোক আছে, আমি তোমার একটা ঠিকানা দিয়ে দিব, তুমি কালকে অফিসে যা যোগাযোগ করবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
যাও বাবা, আজকে থাকো, বাসায় থাকো, যাও।
ঠিক আছে।
বাবা রিপন,
হ্যাঁ পাইছো?
এই যে তোমার একটা ঠিকানা দিয়ে দিলাম, সোহাগ ইন্ডাস্ট্রি, ঠিক আছে?
হুম,
ওই ঠিকানা মতো যাইয়া দেখো, ইনশাল্লাহ চাকরিটা হইতে পারে তোমার।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজকে চলে যাই।
ঠিক আছে, যাও। হ্যাঁ, আজকেই যাও। বৌমা,
জি বাবা,
এক গ্লাস পানি দাও তো।
দিতাছি বাবা। এই নেন বাবা।
রিপন আসছে বাসায়?
জি না, এখনো তো আসে নাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসেন বসেন।
স্যার আমার আজকে ইন্টারভিউ ছিল।
হ্যাঁ, ইন্টারভিউ ছিল। এগুলো দরকার নাই, আপনি আমাদের কোম্পানিতে আসছেন এতেই আমি খুশি।
জি স্যার।
সব থেকে বড় কথা হলো আমাদের কোম্পানিতে সততার সাথে কাজ করতে হবে। আপনি পারবেন তো?
জি স্যার, আমি পারবো।
এত বড় দায়িত্ব আপনি নিতে পারবেন তো? আর আমার এখানে একজন সৎ লোকেরই দরকার ছিল, আপনাকে পাইছি, যাক ভালো হয়েছে। আর আমি মনে করি আপনি আমার কোম্পানির ইজ্জত রাখবেন এবং সততার সাথে কাজ করবেন, ঠিক আছে?
স্যার, আমি চেষ্টা করব আমার সততা ধরে রেখে আপনাদের কোম্পানিতে চাকরি করার।
আচ্ছা ঠিক আছে, আমিও খুশি হলাম। আর এই হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলেই কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি সততার সাথে চেষ্টা করব আপনাদের কোম্পানির মুখ উজ্জ্বল করার জন্য।
আচ্ছা তাহলে কালকে থেকে আমাদের কোম্পানিতে আপনি জয়েন করেন।
ঠিক আছে স্যার, আমি তাহলে কাল থেকেই জয়েন করব।
আচ্ছা ঠিক আছে, ভালো।
তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসতে পারি?
আরে মিজান সাহেব আসেন, বসেন বসেন। রাজাক সাহেব তো আছে, বসেন।
জি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, বসেন ভাই বসেন। তো ভাই কি অবস্থা, কি খাবেন?
না ভাই, খাওয়া দাওয়া করে আসছি আমরা।
তারপরে চা ঠান্ডা কোনটা পছন্দ করেন?
না, এখন আমরা কিছুই খাবো না, আপনার সাথে কথা বলার জন্য আসছিলাম। ও যাই হোক, যে কথা বলার জন্য আসছিলাম, তো রিপন সাহেব, আমাদের নতুন একটা প্রজেক্ট নিয়েছি, সেই প্রজেক্টের কাজটা আপনার কোম্পানিরে দিয়েই আমি সম্পূর্ণ করতে চাই।
জি রাজাক ভাই আপনি ঠিক বলছেন, আমাদের কোম্পানিরও অনেক নাম আছে, সুনাম আছে, এটা তো আপনি জানেন। ইনশাল্লাহ আমরা পারবো।
আমি অনেক দিন আগে শুনছিলাম যে আপনাদের কোম্পানি অনেক সুনাম, তাই দেখি আমি বাইরে নিয়ে আসলাম, আমি কাগজপাতি নিয়ে আসলাম, যে এই কাগজপাতিটাই আমরা।
জি মিজান ভাই আপনি ঠিকই শুনছেন, আমরা অনেক সততার সাথে কাজ করে থাকি। যাক আলহামদুলিল্লাহ আপনারা আছেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, আপনি বলছেন যেভাবে সেভাবে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, আমাকে এই যে চুক্তিনামা এটা সই করে দেন, এই যে কাগজপত্র আনছি দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেন আমার কাছে। আচ্ছা ঠিক আছে, আমি সই করে দিতেছি। ঠিক আছে, আমি সব কটা সই করে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। আমি সই করে দিলাম, সততার সাথে কাজ হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে, গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসতে পারেন। রে অনেক সময় হয়ে গেছে, এই কি কই তুমি থাকো, আমি গেলাম, বুঝছো অফিসে অনেক সময় লেট হয়ে গেছে। কারণ ও ভালো কথা, আমি কি বলি, আজকে কিন্তু আমি দুপুরে আসতে পারবো না, কথা বুঝছো? আমি গেলাম তাহলে।
স্মরণে মানুষের সততাই হলো।
সারাদিন শুধু শুয়ে শুয়ে বই পড়ে, কোনো কাজ কাম নাই, আর শুধু আমার জামাই কামাই খাইতেছে। সারাদিন তো শুয়ে শুয়ে বই পড়ে। এই নেন আপনার ছেলের ভাতটা দিয়ে আসে।
কি ব্যাপার বাবা, তুমি এভাবে কথা বলতেছো কেন?
আপনার লগে কিভাবে কথা বলবো? এই নেন আপনার ছেলের খাবারটা দিয়ে আসেন অফিসে।
এভাবে না বললে তো হয়তো।
তাহলে কিভাবে বলবো আমি?
ঠিক আছে, যাইতেছি আমি।
যান।
সারাদিন শুধু কাজ কাম নাই, শুধু বই পড়া।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ, সেটা আমি আপনাদের কাজে।
বাবা রিপন, খাবার আনছি, অনেক লেট হয়ে গেছে, খাবার খেয়ে নাও।
আচ্ছা রাখেন, পরে খাইতেছি।
পরে না, আগে খাবারটা খেয়ে নাও।
আচ্ছা দেখতেছেন তো এখানে ইম্পর্টেন্ট একটা মিটিং হইতেছে, পরে খাইতেছি, রাখেন।
10টা মিনিট পরে করো।
রাখেন রাখেন, পরে খাবো।
আচ্ছা রিপন সাহেব, তবে মুরব্বী কে? মুরব্বী দেখছি যে আপনার অনেক খেয়াল রাখে।
উনি ওনার কথা বলতেছেন?
হ্যাঁ, ওনার কথাই বলছি।
উনি হলো আমাদের বাড়ির পুরনো বিশ্বস্ত চাকর।
আচ্ছা, আমি ওনাদের বাড়ির পুরান চাকর। উনি যখন ছোট্ট ছিল না, তখন ওনার মা মারা যায়। তখন আমি নিজের ছেলের মতো ওনাকে লালন পালন করে আজকে এতটুকু বড় করছি। হ্যাঁ, আমি ওনার বাড়ির পুরাতন চাকর স্যার, আমি ওনার বাড়ির চাকর। আমি ওনার বাড়ির চাকর, আমি চাকর, আমি ওনার বাড়ির চাকর।
আচ্ছা রিপন সাহেব, ওনার কথাতে তো বোঝা যায় আপনাদের এখানে মনে হয় কোনো ঝামেলা আছে।
আর কি এর ঝামেলা, চাকর তো চাকরের চাকরই বলবো, তাই না?
চাকর তো চাকর এই করবো, চাকরের কোনোদিন বাবা কোয়া যায়? কোয়া যায় না। আমি ওনার বাড়ির চাকর, বুঝতে পারছেন?
কথার ভিতরে
আমি ওনার বাড়ির চাকর, আমি ওনার বাড়ির চাকর। ও বাবা, আপনি ঠিকই কইছেন বাবা, আমি আপনার বাড়ির চাকর, আমি আপনার বাড়ির চাকর বাবা।
আসলে রাজ্জাক, কথার ভিতরে কোনো গোলমাল আছে। মুরব্বী যেভাবে কান্না করতে আছে, আসলে আমার মনে হয় তো না।
আমারও মনে হয় যে উনি ওনার বাড়ির চাকর না। আচ্ছা যাই হোক, রিপন সাহেব, উনি কি আসলে আপনাদের বাড়ির চাকর না অন্য কিছু?
ভাই চাকর তো চাকরই বলবো,
আপনি কি একটু কথাটা ক্লিয়ার করে বলুন তো। আর উনি যেভাবে কান্না করলো, আমার তো মনে হয় না উনি আপনাদের বাড়ির চাকর।
আপনারা শুধু শুধু সন্দেহ করতেছেন। উনি আমাদের বিশ্বস্ত চাকর তো, এই জন্য হয়তো কান্নাকাটি করছে।
আচ্ছা,
তাছাড়া বলছি আপনাদের সামনে, তাছাড়া কিছু না।
তারপরে রিপন সাহেব, আপনি একটা মুরব্বীর সাথে এইভাবে অপমান করে কথা বলা ঠিক হয় নাই। যাই হোক, আজ থেকেই আপনার আর আমার বিজনেসের কাজ শেষ, এখানেই ক্লোজ।
একজন মুরব্বী মানুষ, তার বাবার সম্বন্ধ, তারপরে তো তারপরে এভাবে কথা বলে না। না, এদিকে থাকা যাব না।
ওনার সাথে আমাদের বিজনেসের কাজ আর রাখা যাবে না।
আপনারা কিন্তু আমাকে ভুল বুঝতেছেন, আপনারা যা ভাবতেছেন তা না।
না, এখন আর এখানে আর আমি আপনার কোনো কথাই শুনতে চাই না।
আপনারা আমার কথাটা শুনেন না, বসেন শোনেন।
আপনার সাথে কি কথা শুনবো? একজন মুরব্বী মানুষ, তার সাথে যদি এমন ব্যবহার করতে পারেন, আমার সাথে তো ব্যবহার করবেন এমন কোনো ইয়া আছে?
আপনারা কিন্তু ভুল বুঝতেছেন আমাকে। আব্বা করে, আব্বা কই?
কেন কি হয়েছে? আব্বা মনে হয় নামাজ পড়তে গেছে।
নামাজ পড়তে গেছে?
হ,
আজকে আসুক বাসায়।
কি হয়েছে তোমার? তুমি আমার এর সাথে এমন খারাপ ব্যবহার করতেছো কিসের জন্য?
এমন করতেছে কেন? আব্বা আসুক আগে বাসায়।
হ, কি হয়েছে আমারে খুলে বলো।
কি হয়েছে মানে, আজকে বাসা হোক, আজকে বুড়ে বাসায় এলে বুড়ের ঘরতে বাইর করুন।
হ, ঠিকই বলছো, বুড়ো এখনো বারান্দায় থাকবো, ওর কোনো রুমে জায়গা নাই, শুধু কাজ কাম করে না, বসে বসে খায়।
আজকে আসুক না বাসায়, আজকে আইলে বাসাতে বাইর করুন।
ঠিকই বলছো, মেজাই থাকবো আজ থেকে, রুমে কোনো জায়গা নাই।
অফিসে যে ভেজাল লাগাইছে জানো তুমি কি করছো? আরে অফিসে পাঠাইতে কইছে কে?
আমি তো বলছিলাম যে আপনার ছেলেরে খাবারটা দিয়ে আসো।
আরে অফিসে পাঠাইছে কি? অফিসে গেছে, ঝামেলা লেগে আছে, অন্য মনে হচ্ছে আর কি থাকে না না থাকে আল্লাহ জানে। আর ভাল লাগে না।
কি ভেজাল লাগাইছে বুড়োটা আবার?
এই বুড়োটা নিয়ে যে কি করি।
আরে আজকে আইলে আজকে ঘরে আর কোনো জায়গা নেই, আরে বাইরেটা যেমনি মন চায় এমনি যাইবো। এর ওষুধ লাগে, চশমা লাগে, চশমা গ্লাস ভাঙ্গা যায়, এইটা ওইটা, এত কিছু আমার মাথায় আর পূজা নিতে পারতাছি না, এত কিছু আর পারুম না।
হ্যাঁ ঠিকই বলছো।
রে বাবা, কখন আইসস?
কখন আইছি, কখন আইছি এ কথা জিজ্ঞেস করো, এ কথা জিজ্ঞেস করার লাগবো না। তুমি তোমার অফিসে যাবার কইছে কেন? তুমি অফিসে গেছো কি লেগা?
কি হয়েছে বাবা? অফিসে যাওয়াটা কি আমার ভুল হয়েছে?
ভুল হয়েছে না? তুমি আজকে আমারে আমার বায়ারদের সামনে অপমান করছো, তোমার কাজটা করা হয়েছে?
আচ্ছা ঠিক আছে বাবা, আর তোর অফিসে যাবো না আমি খাবার নিয়ে।
অফিসে যাওয়া লাগবো না, তোমার ঘরেও যাওয়া লাগবো না, তুমি ঘর তো বাইরে যাও না, তোমারটা তুমি কাম কাজ করে খাও গা।
কি কইলা বাবা তুমি? আমি অন্য রুমে যাই থাকুম বারিন্দায়? তুমি এই কথা আমার কইতে পারলা বাবা?
ঠিকই তো কইছি।
হ্যাঁ বাবা ঠিকই কইছো, এখন তো বড় হইছো, চাকরি করো, টাকা কামাই করো, এই শরীরে রক্ত পানি করো বাবা।
তুমি যাও তো যাও, তোমার মায়া কান্না আর ভাল লাগতেছে না, তোমার মায়া কান্না কারণ লাগবো না, যাও তুমি যাও,
ও বাবা যাইতেছি বাবা, এখন তো আমাদের বয়স হয়ে গেছে গা, আমরা যাই কই সবই হলো মায়া কান্না। ঠিক আছে বাবা।
যাও যাও তুমি যাও, ঘর তো বাইরেও যাও, অনেক খাওয়াইছি আর পারুম না।
এই আপনি যান না কেন ঘর থেকে? আপনার ছেলে না বাইরে হতে বলছে, যান। এই তুমি কিছু বলো না কেন?
হ্যাঁ
তুমি তা আসলে বেলায় যা, তোমার বাইরে যাবার কিছু তুমি যাইবা, এনে বয়ে বয়ে তামসা দাঁড়াইতেছো। যাও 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 যাও, তুমি তোমারও অনেক তামসা দেখছি, যাও।
আল্লাহ, এইগুলো দেখার জন্য কি আমার বাঁচায় রাখছিল আল্লাহ? আমারে পুলাই অফিসে অপমান করলো, আজকে আমারে ঘর থেকে বের করে দিল।
এই নে, একটা খেতার একটা বালিশ দিছি, এইটাই আপনার 14 গোষ্ঠীর ভাগ্য। আজকে থেকে এখানেই থাকবেন আপনি, আপনার কোনো রুমে জায়গা নাই।
ঠিক আছে মা, ঠিক আছে মা, এর জন্য ছেলে সন্তান বড় করছি বাবা, আজকে চাকর হওয়ার জন্য।
বাবা রিপন, বাবা রিপন, আমার গা পুড়ে দিতেছে বাবা জোরে। বাবা রিপন।
ব্যবসার 12টা বাজে যাইতেছে, আমি বুঝলাম না কিছু। এ মাসে তো ব্যবসার অনেক লস দেখা যায়।
আসসালামু আলাইকুম, আসবো স্যার?
হ্যাঁ রিপন সাহেব আসেন। কি অবস্থা রিপন সাহেব, ব্যবসার এই অবস্থা কেন?
স্যার বর্তমানে পরিস্থিতি তো বেশি ভালো না।
পরিস্থিতি ভালো না? না আপনার কারণে এই অবস্থা হয়েছে। ব্যবসার তো 12টা বাজাই দিয়েছেন আপনি। আপনি এক মাসের ভিতরে আপনি ব্যবসাটারে পুরো মাঠে নামাই গেলাইছেন। এই জন্য কি আপনার রেখে গেছি আমি? এত বড় কোম্পানিটা আপনি শেষ করে ফেলেছেন। ফালতু লোক যত সব। গত মাসে যে আমার একটা প্রজেক্টে হাত ছাড়া হইলো, সেটা কেন হইলো জবাব দেন।
আসলে sir I am sorry sir.
Sorry বললে সব সমস্যা সমাধান হয়? এত বড় কোম্পানিটা আপনি পথে বসাই দিছেন। আপনার আমি অনেক আশা ভরসা করে আমি রাইখা গেছিলাম এই জায়গায়, আর আপনি কি করলেন? আমার কোম্পানিটাই আপনি শেষ করে দিলেন। আমার কোম্পানিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই এক মাসে, সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তারপর আপনার এখানে চাকরি করতে হবে।
স্যার প্লিজ আপনি আমাকে লাস্টবারের মতো একটা সুযোগ দিয়ে দেখেন।
যদি পারেন তাহলে আমার এই কোম্পানির ক্ষতিপূরণ দিয়ে তারপর আপনি চাকরি করবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। আপনার শরীরটা ভালো তো?
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো।
এই তুমি এই জায়গায়, তোমার না বলছি আমি যে অফিসে আর আসতে না, তো এই তোমার অফিসে আসার কারণে আজকে আমার চাকরি যায় যায় অবস্থা। তারপর তুমি অফিসে আইছো, তুমি বাইরে অফিস থেকে বাইরে বাইরে। তোমার এত বড় সাহস!
You shut up!
তুমি কাকে কি বলছো?
স্যার আপনি আমাকে থাপড় মারলেন ওনার জন্য।
থাপড় আপনাকে একটা মারছি, 10টা মারা উচিত। আপনি ওনাকে চিনেন? আর আপনি চিনবেন কি করে? উনি তো আপনার বাড়ির চাকর, তাই না? আর একজন চাকরকে আপনি চিনবেন বা কি করে? উনি তো আপনার বাড়ির চাকর, তাই না? এই চাকরই তো আপনাকে লালন পালন করে এই ছোট থেকে বড় করে তারপরে এত বড় বানাইছে, আর আপনি ওনাকে চিনবেন কি করে?
স্যার শান্ত হন, আপনি শান্ত হন স্যার।
কাকা আমারে বলতে দেন কাকা। আর চাকরের সাথে তো এই ব্যবহারই করবেন। এই চাকর আপনাকে ছোট থেকে লালন পালন করে এত বড় বানাইছে, একজন মানুষ হিসাবে তৈরি করতে পারছে, কিন্তু আজকে আমি নিজ চোখে দেখলাম যে আপনি মানুষ হন না, একজন অমানুষ হইছেন। আপনার মতো বেদবের আমার এই কোম্পানিতে আর কোনো জায়গা হবে না। আপনি বেরিয়ে যান আমার অফিস থেকে। I see, get out.
Sir শান্ত হন স্যার।
রাখেন কাকা, আপনি রাখেন। আপনি জানেন ওনার কারণে আজকে আপনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন। উনি রিকোয়েস্ট করার কারণে আপনার চাকরি হয়েছে, সেটা আপনি জানেন?
কি আমার বাবা রিকোয়েস্ট করছে?
আপনি কার জন্য এখানে দাঁড়িয়ে আছেন? শুধু এই লোকটার কারণে। এই লোকটা আমার অফিসে গত 22 বছর চাকরি করছে বিশ্বাসের সাথে, আমার বাবার আমল থেকে। আর আপনি তার সন্তান হয়ে তাকে চিনতে পারলেন না। আপনি একটা অমানুষ তৈরি হয়েছেন, বেয়াদব কোথাকার।
স্যার শান্ত হন স্যার।
কাকা, শুধু আপনার রিকোয়েস্টের কারণে আমি ওরে চাকরিটা দিয়েছিলাম যে আপনার ছেলে চাকরি করবে। আর আমি ওই সময় আমি আপনার কথা মতো আমি কথাটা গোপন রাখছিলাম। আর আজকে সেই বাবার সাথে এত খারাপ আচরণ আমার সামনে, যাকে আমি বাবার মতো স্নেহ করি, আদর করি, সম্মান করি, আর তুমি তার সন্তান হয়ে তাকে চিনতে পারলা না। এখনো দাঁড়িয়ে আছো এখানে, যাও বেরিয়ে যাও।
স্যার প্লিজ স্যার, বাইর করে দিয়েন না স্যার, ছেলে মানুষ ভুল করে ফেলছে স্যার।
স্যার এবার জন্য মাফ করে দেন স্যার, আমি জানতাম না আমার বাবার জন্য আমার চাকরি হয়েছে স্যার, মাফ।
আমার কাছে আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো। আমার কাছে মাপ চাইয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? আমার কাছে মাপ চাইয়ে কোনো লাভ নাই। যে বাবার সাথে অন্যায় করছো সেই বাবার কাছে মাপ চাও। যেরকম বাবা বাবার।
বাবা মাফ করে দাও,
না বাবা, ওঠ বাবা, ওঠ, ওঠ বাবা।
মাফ করে দাও।
আমার তোরে ক্ষমা করে দিছে, আমিও তোরে ক্ষমা করে দিছি বাবা।
আচ্ছা ঠিক আছে, বসো, এই জায়গায় বসো।
স্যার আপনাকে কি বলে ধন্যবাদ দিব, আমার ছেলেটা ছোট মানুষ, হয়তো ভুল করে ফেলছে স্যার, ক্ষমা করে দিয়ে চাকরিটা ফেরত দেন স্যার।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আবারও আপনার কথা মতো ওর চাকরিটা আবার পুনরায় আমি বহাল রাখলাম। ঠিক আছে কাকা?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আসি আমি,
এই বাবার নিয়ে আর যাও, বাসায় যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো বাবা, আসো।